চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নবীন শিক্ষার্থীদের বরণ ও ক্যারিয়ার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর সকাল সাড়ে নয়টায় জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম রুমে ছাত্রশিবির চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক শাখা আয়োজন করে। নবীনবরণ অনুষ্ঠানে চাঁপাইনবাবগঞ্জের শহর সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। প্রধান বক্তা ছিলেন প্রকৌশলী সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, অপটিমাম এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল আহাদ, প্রকৌশলী নাজিম উদ্দিন, শিবিরের সাবেক শহর সভাপতি তহুরুল ইসলাম সোহেল, শহর শাখার সেক্রেটারি ইউসুফ আল গালিব ও পলিটেকনিক শাখার সভাপতি মাসুম বিল্লাহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শিক্ষা শুধু সনদ অর্জনের মাধ্যমে নয়, এটি চরিত্র গঠনের হাতিয়ার। একজন শিক্ষার্থী যদি আদর্শ, নৈতিকতা ও দক্ষতা অর্জন করতে পারে, তবে সেই দেশের প্রকৃত সম্পদ। ক্যারিয়ারে সফলতা পেতে হলে লক্ষ্য স্থির করে অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্রশিবির তরুণ প্রজন্মকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করছে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।